জিবরিল আমিন বলে, আল্লাহ ও মালিক, তুমি মানুষকে এত কোয়ালিটি দিয়েছো, কি কারণে মানুষকে শ্রেষ্ঠ জাতি বানাইছো? তাদের কোয়ালিটি কি, তাদের ক্ষমতা কি? আল্লাহ বলেন, তাদের কেমন ক্ষমতা আছে রে জিবরিল, যাও আমার নবীর মসজিদ নববী থেকে মুসল্লি বের হবে, সর্বশেষ একজন বৃদ্ধ লোক বের হবে, তারে জিজ্ঞাসা করলে বাবারে। জিবরিল আমিন মানুষের সুরত ধরে দাঁড়িয়ে আছে। সিদ্দিক আকবর, আবু বকর সিদ্দিক লাঠি ভর করে করে সব শেষে বের হয়েছে। তখন আবু বকর সিদ্দিককে জিবরিল বলে, আবু বকর ভাই, জিবরিলের বড় আমার দরকার ছিল, একটু জিবরিল কোথায় আছে একটু খবর যদি দিতেন আমার একটু লাভ হতো রে, ফায়দা হতো রে। আবু বকর সিদ্দিক বলেন, দাঁড়াও ভাই, আমি দু রাকাত নামাজ আদায় করব রে, দু রাকাত নামাজ আদায় করব। তখন সিদ্দিক আকবর মসজিদ নববীর আদালতে ঢুকে দু রাকাত নামাজ আদায় করলেন। আদায় করি বাবা বের হয়ে বলতেছেন, ভাইরে, আমি নামাজ পড়ে মুরাকাবা করে আল্লাহর সব আসমান দেখেছি, সিদরাতুল মুনতাহা মুরাকাবা করে দেখেছি, সাত জমিন দেখেছি, এই দুনিয়াটা দেখেছি, কোথাও জিবরিলকে পাই নাই। মনে যদি বন্ধু কিছু না নিতারি, তুমি ছাড়া জিবরিল মনে হয় আর কেউ নারী। সুবহানাল্লাহ বলি। জিবরিল বলে, আমার দরকার নাই, আমি আল্লাহর দরবারে চলে যাই। এই জন্য এ মানুষকে শ্রেষ্ঠ জাতি বানাইছি, যারা নামাজ পড়ে মুরাকাবা করে দুনিয়া দেখতে পারি। এক ব্যক্তি বারোটায় কালেমা পড়ে মুসলিম হয়েছে, তার প্রথম কাজই হলো ফজরের নামাজ। প্রথম কাজ কি? যদি না পড়ে পাস তার আমল নামায় একটা গুনাহ লেখা হবে। ফার্স্ট তার আমল নামায় গুনাহ লেখা হবে। একটা যুবক ছেলে নবীর কাছে বলে, নবীজি, মারাত্মক অন্যায় করেছি গো, আমার গুনাহ কেমনে ক্ষমা হবে? কিভাবে গুনাহ মাফ হবে গো নবী? এমন সময় নামাজের সময় হয়ে গেল। নবীজি মুআজ্জিনকে বলেন, আজান দাও। আজান দিলেন। নবী নিজে ইমামতি করলেন। যুবক ছেলে নবীজির পাশনে নামাজ আদায় করল রে। সুবহানাল্লাহ বলে। নামাজ শেষে যুবক ছেলে বলে, নবীজি গো, আমার গুনাহ কেমনে মাফ হবে গো নবীজি? নবীজি বললেন, তুমি কি আমাদের সাথে নামাজ পড়েছ? ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ, নামাজ আদায় করেছি। নবী।